ॐ सहनावतु सहनौ भुनक्तु सह वीर्यं करवावहै तेजस्विनावधीतमस्तु मा विद्विषावहै। ॐ शान्ति शान्ति शान्तिः। ॐ असतो मा सद्गमय तमसो मा ज्योतिर्गमय मृत्योर्मायमृतङ्गमय आविराविर्मयेधि। ॐ शान्ति शान्ति शान्तिः। ॐ स्थापकाय च धर्मस्य सर्वधर्मस्वरूपिणे अवतारवरिष्ठाय रामकृष्णाय ते नमः। जननीं शारदां देवीं रामकृष्णं जगद्गुरुं पादपद्मे तयो श्रित्वा प्रणमामि मुहुर्मुहुः। नमः श्रीयतिराजाय বিবেকানন্দসূরয়ে সচ্চিৎসুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। আপনাদের সকলের অন্তরস্থ পরমাত্মাকে অত্যন্ত ভক্তিপূর্বক অভেদভাবে নমস্কার, নমস্কার, নমস্কার। স্বামী শিষ্য সংবাদ আমাদের আলোচনার বিষয়। সেইখানে তৃতীয় বল্লীর পাঠ এবং আলোচনা সম্পন্ন হয়েছে। সেখানে আমরা জেনেছি স্বামীজির অদ্ভুত শক্তির প্রকাশের কথা। কলকাতার রাজবাজার, বড়বাজার পল্লীর বিভিন্ন হিন্দুস্থানি পণ্ডিতগণ স্বামীজিকে দেখে আগমন করেন এবং পণ্ডিতগণের সঙ্গে স্বামীজির সংস্কৃত ভাষায় শাস্ত্রালাপ হয়। তারপরে স্বামীজির সম্বন্ধে পণ্ডিতদের ধারণা ভেঙে যায় যে স্বামীজি কিছুই তর্ক করতে পারবেন না। শেষে তারা স্বীকার করেন স্বামীজির পাণ্ডিত্য আর গুরু ভ্রাতাগণের স্বামীজির প্রতি ভালোবাসা। সভ্যতা কাকে বলে? ভারতের প্রাচীন সভ্যতার বিশেষত্ব কী? শ্রী রামকৃষ্ণদেবের আগমনে প্রাচ্য ও পাশ্চাত্য সভ্যতার সম্মিলনে নবযুগের আবির্ভাব। তারপরে ভাব সমাধি, নির্বিকল্প সমাধির প্রভেদ। আর শ্রীরামকৃষ্ণদেব সর্বদাই ভাব রাজ্যে বিচরণ করতেন। তিনি ছিলেন ভাবরাজ্যের রাজা, ব্রহ্মজ্ঞ পুরুষই যথার্থ লোকগুরু। আর কুলপ্রথার অপকারিতা, ধর্মগ্লানি দূর করতেই ঠাকুরের আগমন। স্বামীজি পাশ্চাত্যে ঠাকুরকে কিভাবে প্রচার করেছিলেন, এই সমস্ত প্রসঙ্গ আমাদের আলোচনা হয়ে গেছে। আজকে আমাদের চতুর্থ বল্লী আলোচনা শুরু হবে। স্থান হচ্ছে শ্রী নবগোপাল ঘোষের বাড়ি, রামকৃষ্ণপুর, হাওড়া। বর্ষ 1898, জানুয়ারি ও ফেব্রুয়ারি। এখানে নবগোপাল বাবুর বাটিতে ঠাকুর প্রতিষ্ঠা হবেন, সেইখানে স্বামীজিকে আমন্ত্রণ জানানো হয়েছে। স্বামীজির দীনতা, নবগোপাল বাবুর পরিবারস্থ সকলের শ্রীরামকৃষ্ণগত প্রাণতা, শ্রীরামকৃষ্ণদেবের প্রণাম মন্ত্র, এই হচ্ছে এই চতুর্থ বল্লীর আমাদের আলোচনার বিষয়। শ্রী শ্রী রামকৃষ্ণদেবের পরম ভক্ত শ্রীযুক্ত বাবু নবগোপাল ঘোষ মহাশয় ভাগীরথীর পশ্চিম পারে হাওড়ার অন্তর্গত রামকৃষ্ণপুরে নতুন বসত বাড়ি নির্মাণ করিয়াছেন। ভাগীরথীর পশ্চিম পার মানে যেখানে আমরা রয়েছি এইখানে। রামকৃষ্ণপুরটা কোন দিকে?
শিবপুরের দিকে।
শিবপুর, আচ্ছা আচ্ছা। তো শিবপুরে ওখানে শ্রীযুক্ত নবগোপাল বাবু তিনি নতুন বাড়ি তৈরি করেছেন, সেইখানে স্বামীজিকে আমন্ত্রণ জানিয়েছেন। উক্ত বাটির নিমিত্ত জমি ক্রয় করিবার সময় স্থানটির রামকৃষ্ণপুর নাম জানিয়া তিনি বিশেষ আনন্দিত হইয়াছিলেন। সেই যে আছে না যে গাঁজাখোরেরকে সন্ধান পেলে আনন্দ হয়, সেরকম যিনি ঈশ্বর ভক্ত তার ঈশ্বরের ভক্ত দেখলে আনন্দ হয়, আর যিনি রামকৃষ্ণ ভক্ত সুতরাং তার রামকৃষ্ণপুর নাম শুনেই আনন্দ। কারণ ওই গ্রামের নাম করিলেই তাহার ইষ্টদেবের কথা স্মরণে আসিবে। সেই যে আরেকটি গল্প আছে না, যে একজন নাম রেখেছিল তার ছেলেকে হরি। এবার যখন মৃত্যু উপস্থিত, সে ছেলেকেই ডাকছে প্রথমে হরি বলে। এবার হরি হরি বলে ডাকাতে সেই স্বয়ং হরি এসে উপস্থিত। তখন যমরাজও এসেছে, সে বলছে যে আরে তোমাকে তো ডাকিনি। বলছে না, হরি বলে ডেকেছে, হরি বলে ডেকেছে, সুতরাং হরি এসে উপস্থিত। তারপরে হরির দূতেরই জয় হলো, তিনি হরির সাম্রাজ্যেই প্রবেশ করলেন।
সেই জন্যে ইষ্ট দেবতার স্মরণ হবে এমন জায়গায় বাস, সেই সমস্ত বস্তুগুলো, সেই সমস্ত যে উপলক্ষ্যগুলো হলে কিন্তু ভক্তের খুবই আনন্দ হয়। বাড়ি তৈয়ার হওয়ার কয়েকদিন পরেই স্বামীজি প্রথমবার বিলাত হইতে কলকাতায় আগমন করিলেন। সুতরাং ঘোষজ ও তাহার গৃহিণীর একান্ত ইচ্ছা স্বামীজি দ্বারা বাড়িতে শ্রীরামকৃষ্ণ বিগ্রহ স্থাপন করিবেন। স্বাভাবিকভাবেই অত্যন্ত ভক্ত ঘোষজ মঠে যাইয়া ওই কথা কয়েকদিন পূর্বে উত্থাপন করিয়াছিলেন। স্বামীজিও তাহার প্রস্তাবে সম্মত হইয়াছিলেন। নবগোপাল বাবুর বাটিতে আজ তদুপলক্ষে উৎসব, খুব আনন্দ, সকলে সব মঠবাসীরা সবাই আসবেন, ঠাকুরের মূর্তি প্রতিষ্ঠা হবে, খুব আনন্দ একটা উৎসব। মঠধারী সন্ন্যাসী ও ঠাকুরের গৃহী ভক্তগণ সকলেই আজ তথায় ওই জন্য সাদরে নিমন্ত্রিত। বাড়িখানি আজ ধ্বজ পতাকায় পরিশোভিত। সামনের ফটকে পূর্ণ ঘট, কদলী বৃক্ষ, দেবদারু পাতার তোরণ এবং আম্রপত্রের ও পুষ্পমালার সারি। কি সুন্দর দেখুন বর্ণনাটা, আমরা এক নজরেই কিন্তু যেন মানস চক্ষে দর্শন করতে পারি। সামনেই পূর্ণ ঘট, কদলী বৃক্ষ, তারপরে দেবদারু গাছের পাতা দিয়ে তোরণ তৈরি হয়েছে, ফুল দিয়ে সাজানো হয়েছে, তারপরে আম পাতার আর পুষ্পমালা দিয়ে সুন্দর করে যেমন সাজানো হয় অল্টারনেটলি, একটা আম পাতা আর একটা কদম ফুল পুষ্প, সেই সুন্দর করে সাজানো হয়েছে উৎসবের বাড়ি।
কদম ফুল।
জয় রামকৃষ্ণ ধ্বনিতে রামকৃষ্ণপুর আজ প্রতিধ্বনিত। মঠ হইতে তিনখানি ডিঙি ভাড়া করিয়া স্বামীজি সমভিব্যাহারে মঠের যাবতীয় সন্ন্যাসী ও বালক ব্রহ্মচারীগণ রামকৃষ্ণপুরের ঘাটে উপস্থিত হইলেন। খুবই আনন্দের বিষয়। স্বামীজির পরিধানে গেরুয়া রঙের বহির্বাস, মাথায় পাগড়ি, খালি পা। আমরা যেমন তাকে দেখি, সেই একটা ছবি আছে যে যখন তিনি পদব্রজে ভারতবর্ষ ভ্রমণ করছেন, খালি পায়ে, হাতে একটি লাঠি, সামান্যই তার পরিধানে রয়েছে বহির্বাস, সেই রকমই প্রায়। রামকৃষ্ণপুরের ঘাট হইতে তিনি যে পথে নবগোপালবাবুর বাড়িতে যাইবেন, সেই পথের দুই ধারে অগণ্য লোক তাহাকে দর্শন করিবে বলিয়া দাঁড়াইয়া রহিয়াছে। স্বাভাবিকভাবেই স্বামীজিকে একবার চোখের দেখা দেখতে পাওয়া একটা মহা সৌভাগ্যের বিষয়। সেই জন্য সকলেই দাঁড়িয়ে আছে দুই পাশে সারি সারি, স্বামীজিকে দর্শন করবেন। ঘাটে নামিয়াই স্বামীজি দুঃখিনী ব্রাহ্মণী কোলে কে শুয়েছে আলো করে, কেরে ওরে দিগম্বর এসেছে কুটির ঘরে, গানটি করিয়া স্বয়ং খোল বাজাইতে বাজাইতে অগ্রসর হইলেন।
কে শুয়েছে আলো করে।
এই দৃশ্যটা কিন্তু খুব সচরাচর আমাদের খুব পরিচিত নয়। স্বামীজি খোল দিয়ে বাজাতে বাজাতে গান গাইতে গাইতে খালি পায়ে যাচ্ছেন, আর দুই তিনখানা খোলও সঙ্গে সঙ্গে বাজিতে লাগিল এবং সমবেত ভক্তগণের সকলেই সমস্বরে ওই গান গাহিতে গাহিতে তাহার পশ্চাৎ পশ্চাৎ চলিতে লাগিলেন। একটা আনন্দের একটা প্রসেশন চলছে, স্বামীজি আগে আগে গান গাইতে গাইতে খোল করতাল বাজাতে বাজাতে, আর পেছন পেছন আরও দুই তিনখানা খোলও বাজছে। উদ্দাম নৃত্য ও মৃদঙ্গ ধ্বনিতে পথঘাট মুখরিত হইয়া উঠিল। যাইতে যাইতে দলটি শ্রীযুক্ত রামলাল ডাক্তারবাবুর বাড়ির কাছে অল্পক্ষণ দাঁড়াইল। সেখানেই রামলাল বাবুর ডাক্তারবাবুর বাড়ি। আপনারা গেছেন?
না, ওখানটাতে আমার যাওয়া মাস্টারমশাই বাড়ি।
ওদিকটা যাওয়া হয়নি না? রামলাল বাবুও শশব্যস্তে বাটির বাহির হইয়া সঙ্গে সঙ্গে অগ্রসর হইতে লাগিলেন। লোকে মনে করিয়াছিল স্বামীজি কত সাজসজ্জা ও আড়ম্বরে অগ্রসর হইবেন। তিনি আমেরিকা থেকে ফেরত এসেছেন, অথচ কত সাধারণ বেশে তিনি এসেছেন। কিন্তু যখন দেখিল তিনি অন্যান্য মঠধারী সাধুগণের ন্যায় সামান্য পরিচ্ছদে খালি পায়ে মৃদঙ্গ বাজাইতে বাজাইতে আসিতেছেন, তখন অনেকে তাহাকে প্রথমে চিনিতেই পারিল না এবং অপরকে জিজ্ঞাসা করিয়া পরিচয় পাইয়া বলিতে লাগিল, ইনি বিশ্ববিজয়ী স্বামী বিবেকানন্দ। চিন্তা করুন, স্বামীজির এই অমানুষিক দীনতা দেখিয়া সকলেই এক বাক্যে প্রশংসা করিতে এবং জয় রামকৃষ্ণ ধ্বনিতে গ্রাম্য পথ মুখরিত করিতে লাগিল। একটা আজকের প্রসঙ্গটি একটি নতুন ধরনের প্রসঙ্গ, যে স্বামীজি কিভাবে আনন্দ করতে করতে গান গাইতে গাইতে খোল বাজাতে বাজাতে তিনি কিভাবে যাচ্ছেন, আর তার পেছন পেছন ভক্তরা কিভাবে আনন্দ করতে করতে যাচ্ছেন, আর স্বামীজি কত সাধারণভাবে যাচ্ছেন। তিনি বিশ্ববিজয়ী স্বামী বিবেকানন্দ, কিন্তু তার কোনো অহংকারের লেশ মাত্র নেই, খালি পায়ে যাচ্ছেন। গৃহী আদর্শস্থল নবগোপাল বাবুর প্রাণ আজ আনন্দে ভরিয়া গিয়াছে। স্বাভাবিক, এইরকম অবস্থা, এরকম সুন্দর সিচুয়েশান, স্বয়ং স্বামীজি আসছেন তার সমস্ত গুরু ভ্রাতা, সন্ন্যাসী, ব্রহ্মচারী ভ্রাতাদের সঙ্গে নিয়ে এরকম আনন্দ করতে করতে, স্বাভাবিকভাবেই আনন্দেরই কথা। ঠাকুর ও তাহার সাঙ্গপাঙ্গগণের সেবার জন্য বিপুল আয়োজন করিয়া তিনি চতুর্দিকে ছুটাছুটি করিয়া তত্ত্বাবধান করিতেছেন। যেমন গৃহকর্তা যেমন হন, চারিদিকে তার তত্ত্বাবধান, কোথায় কি হচ্ছে, কি করতে হবে, পুঙ্খানুপুঙ্খ সমস্ত কিছু তার নখদর্পণে থাকে। তিনি যেমন নির্দেশ দেবেন সেই অনুযায়ী সব কাজ হবে। এবং মধ্যে মধ্যে জয় রাম জয় রাম বলিয়া উল্লাসে চিৎকার করিতেছেন। এটা একটা অদ্ভুত ধরনের আনন্দ, তাই না? একটা অভূতপূর্ব আনন্দ। তাই মাঝে মাঝে তিনি জয় রাম জয় রাম বলে উল্লাসে চিৎকার করছেন। আনন্দটা প্রকাশ করার তো একটা মাধ্যম চাই। যেমন ধরুন যারা এই যে খেলোয়াড়রা ধরুন কিছু একটা গোল করলো কিংবা ক্রিকেটে একটা ভালো ছক্কা মারলো বা কিছু, দেখবেন তাদের আনন্দের এক্সপ্রেশনটা কীরকম থাকে, যেন একটা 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 বিশেষ কিছু এক্সপ্রেশন, তাই না? ঠিক সেই ধরনেরই জয় রাম জয়, তার থেকে আরও অনেক উচ্চ জয় রাম জয় রাম বলে তিনি আনন্দে একেবারে চিৎকার করছেন। ক্রমে দলটি নবগোপাল বাবুর বাড়ির দ্বারে উপস্থিত হইবা মাত্র গৃহমধ্যে শাঁখ ঘণ্টা বাজিয়া উঠিল। এটাই হচ্ছে আমাদের ভারতবর্ষের ঐতিহ্য। আমরা দেখি সেই মহাভারতের যুগে, যেখানে কুরুক্ষেত্র যুদ্ধের সময় শঙ্খ প্রথমে পিতামহ ভীষ্ম শঙ্খ বাজালেন, তার দেখে দেখে আরও অন্যান্যরাও শঙ্খ বাজালো। আর অন্যদিকে অপর পক্ষে পাণ্ডব সেনাদের মধ্যে, পাণ্ডবদের মধ্যে সবচেয়ে প্রথমে ভগবান শ্রীকৃষ্ণ শঙ্খ বাজালেন, তারপরে পাঞ্চজন্য। প্রত্যেকের শঙ্খের একটা আলাদা আলাদা নাম আছে।
অর্জুনেরটা পাঞ্চজন্য।
অর্জুনেরটা পাঞ্চজন্য, শ্রীকৃষ্ণেরটা
এটা
দুটোই পাঞ্চজন্য।
না না, ও শ্রীকৃষ্ণেরটাই পাঞ্চজন্য।
না, অর্জুন।
পাঞ্চজন্য।
তারপরে গীতায় আছে সমস্ত প্রত্যেকের শঙ্খের নাম আছে।
গীতায় আছে, গীতায় করে অধ্যায়।
তারপরে যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল, সহদেব সকলেই বাজালেন। তারপরে তাদের পুত্ররা, তারপরে সমস্ত এই প্রচণ্ড শঙ্খ ধ্বনিতে যেন একেবারে আকাশ বাতাস বিদীর্ণ হয়ে উঠল। আর সেই প্রচণ্ড ধ্বনিতে দুর্যোধনদের হৃদয় যেন কেঁপে উঠল।
ধর্মের একটা আলাদা শক্তি হয়, যে শুধু যে শঙ্খধ্বনি তা নয়, তার সঙ্গে রয়েছে তাদের সেই ধর্মের শক্তি, সততার শক্তি, নির্ভয়তার শক্তি। তো সেই জন্য সেটি যারা যারা অপরাধী, স্বাভাবিকভাবেই তাদের হৃদয় বিদীর্ণ হবে, তাদের বুক দুরু দুরু করবে। তো এখানেও আমরা দেখতে পাই যে গৃহমধ্যে শাঁখ ঘণ্টা বাজিয়া উঠিল। স্বামীজি মৃদঙ্গ নামাইয়া বৈঠকখানার ঘরে কিয়ৎকাল বিশ্রাম করিয়া ঠাকুর ঘর দেখিতে উপরে চলিলেন। ঠাকুর ঘরখানি মর্মর প্রস্তরে গ্রথিত। খুব সুন্দর ঠাকুর ঘর তৈরি করেছেন দোতলায়, মধ্যস্থলে সিংহাসন, তদুপরি ঠাকুরের পোর্সিলেনের প্রতিমূর্তি। হিন্দুর ঠাকুর পূজায় যে যে উপকরণের আবশ্যক, আয়োজনে তাহার কোনো অঙ্গে কোনো ত্রুটি নাই। একেবারে খুব সুচারুভাবে সমস্ত কিছু আয়োজন খুব সুচারুভাবে এবং সুন্দরভাবে পুঙ্খানুপুঙ্খভাবে করেছেন। স্বামীজি দেখিয়া বিশেষ প্রসন্ন হইলেন। স্বাভাবিকভাবেই যিনি অত্যন্ত সিনসিয়ার স্বামীজি, তিনি এত সুন্দরভাবে সমস্ত পূজার উপকরণ সাজানো আছে দেখে স্বাভাবিকভাবেই তিনি খুব খুশি। নবগোপালবাবুর গৃহিণী অপরাপর কুলবধূগণের সহিত স্বামীজিকে সাষ্টাঙ্গ প্রণাম করিলেন এবং পাখা লইয়া তাহাকে ব্যজন করিতে লাগিলেন। তো দেখুন, নবগোপাল বাবুর গৃহিণী এবং অন্যান্য যারা গৃহবধূরা, তারাও কিন্তু খুব খুশি স্বামীজিকে পেয়ে।
2. পাঞ্চজন্য কৃষ্ণ।
তারাও কিন্তু আর লজ্জায় অবগুণ্ঠিত থাকেননি, তারাও এগিয়ে এসেছেন স্বামীজিকে। তারা শুধু ভূমিষ্ঠ প্রণাম নয়, তারা সাষ্টাঙ্গ প্রণিপাত করছেন। আর তারপরে কি করছেন, স্বামীজিকে একটু পাখা দিয়ে হাওয়া করছেন, স্বামীজির যাতে কষ্ট লাঘব হয়। স্বামীজির মুখে সকল বিষয়ের সুখ্যাতি শুনিয়া গৃহিণী ঠাকুরানী তাহাকে সম্বোধন করিয়া বলিলেন, আমাদের সাধ্য কি যে ঠাকুরের সেবাধিকার লাভ করি?
40 অনন্ত বিজয় হচ্ছে 40 থেকে অনন্ত বিজয়।
সামান্য ঘর, সামান্য অর্থ, আপনি আজ নিজে কৃপা করিয়া ঠাকুরকে প্রতিষ্ঠিত করিয়া আমাদের ধন্য করুন।
অনন্ত হচ্ছে হচ্ছে অনন্ত হচ্ছে ঋষিকেশ, অনন্ত 25।
স্বাভাবিকভাবেই যিনি গৃহিণী তিনি বলছেন, নিজের দীনতা প্রকাশ করছেন যে সামান্য ঘর, আমাদের কি সাধ্য যে ঠাকুরের সেবা করি, স্বয়ং ভগবানের সেবা আমরা, আমাদের কি, আমরা এমন কি করেছি যে আমাদের কি সাধ্য সেটি করতে পারি।
হচ্ছে বিপদের বললেন, বললেন হয়েছে হচ্ছে বনমালী বাবুর আমার সঙ্গে কথা বললেন। বিয়ে হচ্ছে যুবসেন গোস্বামী।
বৃষ্টি হচ্ছে আমাদের
আপনি নিজে কৃপা করে ঠাকুরকে প্রতিষ্ঠিত করে আমাদের ধন্য করুন।
কালকে বৃষ্টি হয়ে যাবে, বৃষ্টি।
স্বামীজি তদুত্তরে রহস্য করিয়া বলিতে লাগিলেন, তোমাদের ঠাকুর তো এমন মার্বেল পাথর মোড়া ঘরে 14 পুরুষে বাস করেননি, সেই পাড়া গায়ে খোড়ো ঘরে যেন তেন করে দিন কাটিয়ে গেছেন। এখানে এমন উত্তম সেবায় যদি তিনি না থাকেন তো আর কোথায় থাকবেন? সকলেই স্বামীজির কথা শুনিয়া হাস্য করিতে লাগিল। এইবার বিভূতিভূষাঙ্গ স্বামীজি সাক্ষাৎ মহাদেবের ন্যায় পূজকের আসনে বসিয়া ঠাকুরকে আহ্বান করিলেন। ঠাকুর স্বামীজি কিন্তু আবার খুব কৌতুক করতেন, তিনি এক একজনকে এক একটি নাম দিতেন, নাম দিয়ে ডাকতেন। তো এখানেও তিনি একটু কৌতুক করলেন যে ঠাকুর তো ওই রকম ঘরের ঘরে থেকেছেন, আর এই মার্বেল পাথরে মোড়া ঘরে তিনি যদি না থাকেন তাহলে আর কোথায় তিনি থাকবেন। এইবার সেটা বলার পরে স্বামীজি এবার তিনি পুজোয় বসবেন। পুজো তিনি কিভাবে বসেছেন সেটিও দেখবার মতো, একেবারে স্বয়ং শিবের যে ধ্যানস্থ মূর্তি আমরা দেখতে পাই, কীরকম শিবের অত্যন্ত সুন্দর আর একেবারে সেই পদ্মাসনে শিবের ধ্যানস্থ মূর্তি আমরা যেরকম দেখি সেই রকম বিভূতিভূষাঙ্গ, বিভূতি যে ভস্ম, শিবের যে ভস্ম বিভূতি, সেইগুলো তিনি লাগিয়েছেন। বিভূতিভূষাঙ্গ, বিভূতি ধারণ করেছেন স্বামীজি। তারপর সাক্ষাৎ মহাদেবের মতো পূজকের আসনে বসে ঠাকুরকে আহ্বান করলেন। পরে স্বামী প্রকাশানন্দ স্বামীজির কাছে আসিয়া বসিয়া মন্ত্রাদি বলিয়া দিতে লাগিলেন। তিনি হচ্ছেন স্বামী প্রকাশানন্দ, তন্ত্রধারকের মতো তিনি স্বামীজিকে মন্ত্র ইত্যাদিগুলো বলে দিতে লাগলেন। পূজার নানা অঙ্গ ক্রমে সমাধা হইল এবং নীরাজনের শাঁখ ঘণ্টা বাজিয়া উঠিল। পুজো হয়ে যাওয়ার পরে আবার যখন যখন দরকার তখন তখন শাঁখ ঘণ্টা এগুলো বেজে উঠল। স্বামী প্রকাশানন্দই উহা সম্পাদন করিলেন। যে শাঁখ বাজানো সেটিও কিন্তু স্বামী প্রকাশানন্দ উনি করলেন। নিরাজানন্দে স্বামীজি পূজার ঘরে বসিয়া বসিয়াই শ্রীরামকৃষ্ণদেবের প্রণতি মন্ত্র মুখে মুখে এইরূপ রচনা করিয়া দিলেন। এইটি কিন্তু খুব ঐতিহাসিক ঘটনা। ওইখানেই স্বামীজি পূজার ঘরে বসেই ঠাকুরের প্রণাম মন্ত্র রচনা করলেন, যেটি আজকে আমাদের খুব বিখ্যাত, আমরা সব জায়গায় সেইটি পাঠ করে নিই, প্রণাম মন্ত্র পাঠ করে তারপর আমরা ঠাকুরের কথা, মায়ের কথা, স্বামীজির কথা শুরু করি, যেটি আমাদের আজকেই প্রথমেই হলো। সেইটি কি? স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। সকলেই এই মন্ত্র পাঠ করিয়া ঠাকুরকে প্রণাম করিল। শিষ্য ঠাকুরের একটি স্তব পাঠ করিল। শিষ্য অর্থাৎ শরৎচন্দ্র চক্রবর্তী, তিনি ঠাকুরের আরেকটি স্তব পাঠ করলেন। এই রূপে পূজা সম্পন্ন হইল। আসলে এখানে ভাবেরই প্রাধান্য। মন্ত্র স্বামীজি রচনা করছে, ভাবের তিনি বিভোর ছিলেন, সেই জন্য সেখানে বসেই তার ঠাকুরের প্রণাম মন্ত্র তিনি রচনা করে ফেললেন। তো তারপরে আরও একটি স্তব শিষ্য পাঠ করলেন, সেখানে একটা অন্য আধ্যাত্মিক পরিবেশ বিরাজ করছিল। এইভাবে সেখানে পূজা সম্পন্ন হলো। নিচে সমাগত ভক্তমণ্ডলী অতঃপর কিঞ্চিৎ জলযোগ করিয়া কীর্তন আরম্ভ করিলেন। আমাদের প্রথা ছিল, এখন যদিও অত কীর্তনটা শোনা যায় না, কিন্তু প্রণাম মন্ত্র বা শান্তি মন্ত্র এগুলো আমরা করে থাকি। স্বামীজি উপরেই রহিলেন। বাড়ির মেয়েরা স্বামীজিকে প্রণাম করিয়া ধর্ম সংক্রান্ত নানা প্রশ্ন জিজ্ঞাসা ও আশীর্বাদ গ্রহণ করিতে লাগিলেন। মেয়েরাও কিন্তু এসেছেন, স্বামীজির আশীর্বাদ নিয়েছেন এবং নানান প্রশ্নও করেছেন। শিষ্য পরিবারস্থ সকলের রামকৃষ্ণ গত প্রাণতা দেখিয়া অবাক হইয়া দাঁড়াইয়া রহিল এবং ইহাদিগের সঙ্গে আপন নরজন্ম সার্থক বোধ করিতে লাগিল। শিষ্য অর্থাৎ শরৎচন্দ্র চক্রবর্তী, তিনি দেখছেন যে এখানে সকলে রামকৃষ্ণদেবের অন্তঃপ্রাণ, তাকে এত ভালোবাসেন, এইরকম দেখে যিনি শিষ্য শরৎচন্দ্র চক্রবর্তী তিনিও অভিভূত হলেন, তিনিও খুব আনন্দ পেলেন। আর কি বুঝলেন, তিনি কি মনে করলেন যে এদের নিজেদের জীবন নরজন্ম সার্থক হয়েছে, আর নিজেরও জীবন সার্থক। এইরকম একটা গৌরবময় একটা ঈশ্বরীয় পরিবেশ ভাব, একটা দৈবী পরিবেশ ভাব সেখানে বিরাজ করছে। সব ভক্তরা এত রামকৃষ্ণ অন্তঃপ্রাণ, সেখানে স্বামীজিকে তারা এনেছেন পুজোর জন্য। সমস্ত মঠবাসী সন্ন্যাসী ব্রহ্মচারীবৃন্দ সেখানে উপস্থিত, সমস্ত ভক্তবৃন্দ, ঠাকুরের সমস্ত গৃহী ভক্তরা সকলে উপস্থিত। সেটি একটি স্বর্গীয় একটি অত্যন্ত উচ্চ অবস্থা, তাদের সকলেরই জীবন ধন্য। আর এই সমস্ত জিনিস দেখে যিনি শিষ্য, তারও মনে হচ্ছে যে এদেরও সকলের জীবন সার্থক এবং তার নিজের জীবনও সার্থক। অনন্তর ভক্তগণ প্রসাদ গ্রহণ করিয়া আচমনান্তে নিচে গিয়া খানিক বিশ্রাম করিতে লাগিলেন। ক্রমে সন্ধ্যা আগমনে সেই ভক্ত সংঘ ছোট ছোট দলবদ্ধ হইয়া নিজ নিজ গৃহে প্রত্যাগমন করিতে লাগিল। এবার যে যার যাবার পালা। শিষ্য স্বামীজির সঙ্গে গাড়িতে করিয়া রামকৃষ্ণপুরের ঘাটে নৌকায় উঠিল এবং আনন্দে নানা কথা কহিতে কহিতে বাগবাজারের দিকে অগ্রসর হইল। চতুর্থ বল্লী এখানেই শেষ হল।